দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ধানমন্ডি বত্রিশে। দেখছেন যে দুইটি বুলডোজার নিয়ে আসা হয়েছে। ধানমন্ডি বত্রিশের যে অবশিষ্ট অংশ আছে সেই অবশিষ্ট অংশকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার জন্য এইখানকার সাধারণ জনতা কিন্তু বুলডোজার নিয়ে আসছে। দেখছেন যে এই সামনে ধানমন্ডি বত্রিশের যে রাস্তা আছে সেই রাস্তার সামনে একটি বুলডোজার দেখা যাচ্ছে এবং ঠিক তার সামনেই আরেকটি বুলডোজার ওই যে দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু এই বুলডোজারটি ধানমন্ডি বত্রিশের বত্রিশের রাস্তার অভিমুখে দাঁড়িয়ে আছে এবং বত্রিশে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছেন এই বুলডোজারটি। ঠিক বুলডোজারের সামনে কিন্তু পুলিশের একটি গাড়ি দেখা যাচ্ছে এবং এই গাড়িকে উপেক্ষা করে কিন্তু এখানকার সাধারণ জনগণ সাধারণ জনগণ শিক্ষার্থী, উৎসুক জনতা সহকারে তারা সবাই কিন্তু উচ্ছ্বাসিত। এই ধানমন্ডি বত্রিশের যেই অবশিষ্ট অংশটি আছে সেই অংশটি ভেঙে দেওয়ার জন্য তারা চলে এসেছে। দর্শক দেখছেন যে আসলে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বুলডোজারের উপরে উঠে বসেছে এবং শিক্ষার্থীদের সাথে পাশাপাশি জনসাধারণও আছে যারা এখানকার স্থানীয় লোকজন, তারা সবাই কিন্তু এটার উপরে উঠে বসেছে এবং এই বুলডোজারটি নিয়ে কিন্তু ধানমন্ডি বত্রিশের যে রাস্তাটি আছে সেই রাস্তার সামনেই অবস্থান করছে। ইতিমধ্যে এই বত্রিশের সামনে দেখা যাচ্ছে যে একটি পুলিশের যান রয়েছে। এটা কি যান বলে পুলিশের ভাই? ভাই এটা পুলিশের এপিজি নাকি কি বলে? দর্শক, আজকে সকালে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করেই কিন্তু শিক্ষার্থীরা এই ধানমন্ডি বত্রিশের যে অবশিষ্ট অংশ আছে সেই অবশিষ্ট অংশটা ভেঙে দেওয়ার জন্য দুইটি বুলডোজার নিয়ে এসেছে। এবং আমরা যেমনটি জানতে পেরেছি বা যেমনটি জানি যে গত সাতই নভেম্বর থেকে দেশকে অস্থিতিশীল করতে একটি সন্ত্রাসী গোষ্ঠী কার্যক্রম পরিচালনা করছে এবং সেই কার্যক্রম রুখে দিতেই কিন্তু আজকে এই এই কর্মসূচি। দর্শক দেখছেন যে এখানকার উৎসুক জনতা লিড টেলেবর এমন স্লোগানে কিন্তু এই বুলডোজারটি নিয়ে যাচ্ছে। দর্শক দেখছেন যে বুলডোজার আসছে, বুলডোজারের ঠিক সামনে কিন্তু সেনাবাহিনীর অবস্থান।
একে একে আসার পরবর্তীতে আমরা দেখি একসাথে ছয় সাতটি দল তারা
দর্শক, দুইটি স্তরে কিন্তু সেনাবাহিনীর অবস্থান, ঠিক বুলডোজারের সামনে ইতিমধ্যে সেনাবাহিনীর অবস্থান দেখছি, বুলডোজারের সামনে কিন্তু সেনাবাহিনীর অবস্থান দেখা যাচ্ছে এবং সেনাবাহিনীর সামনে দিয়ে কিন্তু বুলডোজারটি আসতে পারছে না এবং জনসাধারণ আটকে দিয়েছে, জনসাধারণকে প্রবেশ আটকে দিয়েছে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সেনাবাহিনীর সামনেই কিন্তু বুলডোজারটি আটকে আছে। দেখছেন
পুরো এলাকা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি মূলত ছাত্র জনতা
দর্শক, দেখছেন যে ছাত্র জনতার যে বুলডোজার মিছিল, সেই বুলডোজার মিছিল মিছিলকে আটকে দিয়েছে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সামনেই কিন্তু এই মুহূর্তে মাইক দিয়ে কিন্তু স্লোগান দিচ্ছে। এবং
আমরা সবাই ভিতরের দিকে রওনা দেই।
দর্শক, যেমনটি বলেছিলাম যে আসলে আজকে এই শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীর সাথে শিক্ষার্থীদের সাথে এখানকার যে জনসাধারণ আছে তাদের কর্মসূচি ছিল ধানমন্ডি বত্রিশের অবশিষ্ট যে অংশ, সেই অবশিষ্ট অংশকে ঘুরিয়ে দিয়ে তারা কিন্তু খেলার মাঠ বানাবে এমনটি বলেছিলেন শিক্ষার্থীরা। এরপরে কিন্তু এই বুলডোজার নিয়ে আসা হয়। বুলডোজারের ঠিক সামনেই ধানমন্ডি বত্রিশের যে সামনের রাস্তা আছে, সেই সামনের রাস্তায় একটি পুলিশের যান, পুলিশের এপিজি যান রয়েছে এবং যান উপেক্ষা করে এক সাইড দিয়ে কিন্তু এই বুলডোজারটি চলে এসেছে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর সামনে বুলডোজারটি আটকে আটকে আছে এবং সেনাবাহিনীর পাশাপাশি পুলিশও দেখা যাচ্ছে যে ঠিক সামনেই বুলডোজারের সামনে অবস্থান করছেন। দর্শক দেখছেন যে আসলে সেনাবাহিনী এবং পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড উপেক্ষা করে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে।
বিপ্লবী ছাত্র জনতা কি জেগে আছে? বিপ্লবী ছাত্র জনতা কি জেগে আছে? ওই কোন ধরনের নেগোসিয়েশন কি চলবে? চলবে। চালো রে চালো, হাতে তালি, চালো রে চালো, চালো রে চালো।
নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ছিল এবং সেই লকডাউনের পরে পরে কিন্তু ষোলো এবং সতেরো তারিখ আজকে কমপ্লিট শাটডাউন দিয়েছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সেই লক শাটডাউনের শাটডাউন হচ্ছে।
আজকে এখানে বাধা দিলে বাঁচবে লড়াই। প্রয়োজনে আমরা জেলে যাব, প্রয়োজনে আমরা রক্ত ঝরাবো, প্রয়োজনে আমরা এখানে শহীদ হব।